আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা রেসিপি নিয়ে আসলাম। আজকের রেসিপিটা কি দেখেন, এই যে এই ডাঁটাগুলা দেখছেন, এগুলো হচ্ছে ডাঁটা। আমরা যখন ছোট ছিলাম আমার আব্বা এরকম ডাঁটা খেতি করতে আর কি, আমাদের একটা আড়া ছিল, আমরা আড়া বলি আর কি, কি জানি আপনারা কি বলেন, জমির উপরে একটু মাটির উপর করি আড়া বানতো। তো ওই আড়ার মধ্যে আমার আব্বাই এই ডাঁটা খেতি করতো। তো তখন দেখতাম আমার আম্মা হাঁসের মাংস, মুরগির মাংস, গরুর মাংস এগুলা দিয়ে আমার আম্মা রান্না করতে এই রেসিপিটা কাঁঠালের বিচি দিয়ে। তো আজকে আমি এই রেসিপিটা নিয়ে আসলাম। তো এই যে দেখেন কাঁঠালের বিচি নিলাম, ডাঁটা কাটি ধুই পরিষ্কার করে নিলাম। আর এখানে হলুদ, মরিচ, লবণ, তারপরে দিই ধনিয়ার গুঁড়া, এখানে জিরা বাটা নিলাম, তারপরে কিছু তেজপাতা মশলা নিলাম, আর এখানে পেঁয়াজ কাঁচামরিচ কুচি নিলাম। আর এই যে মাংসগুলো এখন আমি হলুদ দিই, লবণ দিই, এগুলো একে একটু মাখা চাখা করে নিতেছি। এই যে দেখেন, তারপরে আমি এক চুলায় একটা পাইপেন বসাই দিলাম, আর এক চুলায় আমি একটা পাতিল বসাই দিলাম। তো এই চুলাতে আমি এখন মাংসগুলা ভেজে নিব, আর এটাতে আমি মাংস বসাই দিব, কারণ আমার রান্না করতে অনেক লেট হয়ে গেছে। এই কারণে আমি দুই চুলায় এখন দুইটা দিয়ে দিতেছি তাড়াতাড়ি হওয়া রান্নাটা হওয়ার জন্য। এই যে দেখেন মুরগিগুলা তেল গরম হয়ে গেছে, এখন মুরগিগুলাকে আমি তেলে ভাজতেছি। আর এখানে আমি তেল মানে পাত্রে তেল দিয়ে দিলাম, তেলটা গরম একটু গরম হওয়ার পরে আমি পেঁয়াজ কাঁচা মরিচগুলা দিয়ে দিলাম। তো এগুলাকে আমি একটু নাড়াচাড়া করে, এখানে আমার আদা রসুন বাটা ছিল, তো এই আদা রসুন বাটাটা দিই। পরে আমি এগুলাকে এখন একটু নাড়াচাড়া করে নিতেছি। এই যে দেখেন আমি এগুলাকে একটু নাড়াচাড়া করে নিতেছি, দেখছেন। তো এগুলা আমার একটু নাড়াচাড়া হইলে আমি হলুদ মরিচের মশলাগুলা দিয়ে দিব। এদিক দিয়ে আবার মাংসগুলা একটু নাড়াচাড়া করে নিতেছি, দেখছেন। মানে মুরগির মাংস ভাজি করলে আর কি আমার কাছে ভালো লাগে, বা আমরা ভাজি খাই বেশিরভাগ আর কি। আর এই যে আমি এখন ওই যে হলুদ লবণ যে ধনিয়া এগুলাকে আমি মশলাগুলাকে ঢেলে দিলাম। এই যে দেখেন এখানে জিরা বাটা, তেজপাতা এগুলাও দিয়ে দিলাম।
দিয়ে এগুলোকে আমি একটু নাড়াচাড়া করে সামান্য পরিমাণে একটু পানি দিব। যে দেখেন, সামান্য পরিমাণে একটু পানি একটু পানি দিয়ে দিলাম। দিয়ে আবার এগুলাকে মশলাগুলোকে আবার আমি একটু নাড়াচাড়া করে একটু কষিয়ে নিলাম। এরপরে আমি এখানে দিয়ে দিলাম কাঁঠালের বিচি আর দিয়ে দিলাম ডাঁটা। তো ডাঁটা আর কাঁঠালের বিচিগুলোকে আমি এখন আবার একটু নেড়ে চেড়ে নিতেছি। এই যে দেখেন, সামান্য পরিমাণে আবার একটু পানি দিলাম। যে দেখেন, দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। আর এদিকে মাংসগুলাকে একটু নাড়াচাড়া করে নিতেছি। আর এই জানালাটা খুলতে পারি না জানেন, রান্না করতে আসলে আমি জানালা খুলতেই পারি না, বাতাস আর বাতাস, প্রচুর বাতাস, আর বাতাসে আমার চুলা অফ হয়ে যায়। এই কারণে আমি জানালা খুলতে পারি না বাতাসের কারণে। যে দেখেন, এগুলোকে আমি একটু নাড়াচাড়া করে নিতেছি। আমার মুরগির মাংস ভাজা হয়ে গেছে। আর আমার এই যে তরকারিটা আর কি, ডাঁটা এবং কাঁঠালের বিচি এগুলো আমার মানে কষানো হয়ে গেছে। পরে এখন আমি দিয়ে দিতেছি আবার পানি, পানি অ্যাড করে দিলাম। পানি অ্যাড করে দিয়ে আবার নাড়াচাড়া করে নিতেছি। এই যে দেখেন, আমার জানালা দিয়ে ওই যে রাস্তা, পুকুর, খোলামেলা সব দেখা যায়, কিন্তু বাতাসের কারণে আমি এই জানালাটা খুলতে পারি না, অনেক খারাপ লাগে আমার। তা আমি দেখলাম যে আমার ডাঁটাগুলা কি সিদ্ধ হয়েছে, এখন দেখি যাক মাশাআল্লাহ আমার ডাঁটাগুলা সিদ্ধ হয়ে গেছে। তো এই জিনিসটা আসলে আমার আব্বা খুব পছন্দ করতো, আমার মা রান্না করতো, যে কোনো মাংস দিয়ে আর কি আমার মা রান্না করতো, গরু মুরগি হাঁস যে কোনো মাংস দিয়ে আমার মা রান্না করতো। তো আমি আজকে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখেন, কিছুক্ষণ পরে আবার আমি ঢাকনা উঠে এগুলো আবার নাড়াচাড়া করে নিতেছি। আপনারা আমার ভিডিওটা যারা দেখবেন একটু ফুল ওয়াচ করে দিবেন, টেনে টুনে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন। আসলে একটা ভিডিও করতে অনেক সময় লাগে আর এডিটিং করা অনেক কষ্টের ব্যাপার। তো আপনারা, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমার ভিডিওটা টেনে টুনে দেখবেন না, একটু ফুল ওয়াচ করে দিবেন। আর যারা আমার ভিডিওটা নতুন দেখবেন আপনারা একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন।
অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন যারা মানে নতুন থাকবেন। তো ভালো থাকবেন, কেমন হয়েছে আমার রেসিপিটা জানাবেন।